আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ। সম্মানিত প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, আজকে আপনাদের মাঝে আলোচনা করব পাঁচ ওয়াক্ত নামাজের সময়সূচি, তাহাজ্জুদ, সেহরি শেষ সময়, ইশরাক, চাস্তের নামাজের সময়সূচি, ইফতারের শেষ সময়, নামাজের নিষিদ্ধ ওয়াক্তসমূহ, সূর্যোদয় সূর্যাস্তের সময়সূচি প্রত্যেকটা জেলা বিভাগগুলোর। তো আজকে সোমবার বারোই জানুয়ারি দু হাজার ছাব্বিশ ইংরেজি, আঠাশে পঁচিশ চোদ্দোশো বত্রিশ বাংলা, বাইশে রজব চোদ্দোশো সাতচল্লিশ হিজড়ি, ঢাকার মধ্যে পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচিগুলো তুলে ধরবো। তারপর অন্যান্য জেলা বিভাগগুলো নামাজের সময়সূচি তুলে ধরবো। যে যেখান থেকে ভিডিও দেখছেন কমেন্ট করে অবশ্যই জানাবেন। আজকে ঢাকার মধ্যে পার্শ্ববর্তী এলাকার ফজরের নামাজের রক্ত শুরু হবে পাঁচটা পঁচিশ মিনিটে, শেষ হবে ছয়টা বিয়াল্লিশ মিনিটে। জোহরের নামাজের রক্ত শুরু হবে বারোটা দশ মিনিটে, শেষ হবে তিনটা বাউন্ন মিনিটে। আসরের নামাজের রক্ত শুরু হবে তিনটা তিপ্পান্ন মিনিটে, শেষ হবে পাঁচটা বারো মিনিটে। মাগরিবের নামাজের রক্ত শুরু হবে ছয়টা তেত্রিশ মিনিটে এবং পাঁচটা তেত্রিশ মিনিটে শেষ হবে ছয়টা পঞ্চাশ মিনিটে। এশার নামাজের রক্ত শুরু হবে ছয়টা একান্ন মিনিটে এবং এশার নামাজের রক্ত শেষ হবে ভোর পাঁচটা বিশ মিনিটে। আজকে ঢাকার মধ্যে পার্শ্ববর্তী এলাকার সেহরির শেষ সময় হলো পাঁচটা উনিশ মিনিটে, ইফতারের সময় সন্ধ্যা পাঁচটা তেত্রিশ মিনিটে। আজকের নফল নামাজের উত্তম সময় ইশরাকের রক্ত সকাল ছয়টা সাতান্ন মিনিট থেকে আটটা পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত, চাস্তের রক্ত সকাল আটটা ছেচল্লিশ মিনিট থেকে বারোটা তিন মিনিট পর্যন্ত। তাহাজ্জুদ নামাজ রক্ত উত্তম সময় রাত দশটা আঠারো মিনিট থেকে ভোর পাঁচটা বিশ মিনিট পর্যন্ত। আজকের নামাজের নিষিদ্ধ অক্ত হলো তিনটার সময় সকালে ছয়টা তেতাল্লিশ থেকে ছয়টা ছাপ্পান্ন মিনিট পর্যন্ত, দুপুরে বারোটা চার মিনিট থেকে বারোটা নয় মিনিট পর্যন্ত এবং সন্ধ্যায় পাঁচটা তেরো মিনিট থেকে পাঁচটা উনত্রিশ মিনিট পর্যন্ত। এ ছিল ঢাকার মধ্যে পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। এখন আপনাদের মাঝে আলোচনা করব বিভাগীয় শহরের জন্য উল্লেখিত সময়ের সঙ্গে যেসব বিভাগের সময় আপনারা যোগ বিয়োগ করবেন তা হলো এই, অর্থাৎ বিয়োগ করবেন চট্টগ্রামে পাঁচ মিনিট এবং সিলেটের ছয় মিনিট কম করবেন ঢাকার মধ্যে পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি থেকে, এবং যোগ করবেন খুলনাতে তিন মিনিট, রাজশাহীতে সাত মিনিট, রংপুরে আট মিনিট, বরিশালে এক মিনিট বেশি করবেন ঢাকার মতো পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি থেকে এই কয়েকটি বিভাগে বেশি করবেন। তো আজকের ভিডিওটি পর্যন্ত ছিল, আর এই সূত্র নিয়েছি ইসলামিক ফাউন্ডেশন থেকে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।